নোয়াখালী এক্সপ্রেসের আরও এক বড় ধামাকা, মিস্টার প্রেসিডেন্ট খ্যাত আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীকে এবার দলভুক্ত করল তারা। নিলামের পর ডিরেক্ট সাইনিংয়ে নবীকে দলে নেয়ার ঘোষণা দেয় নোয়াখালী। ফলে দেশি বিদেশি মিলিয়ে দলটার শক্তিমত্তা আরও বাড়ল। এই দলটিতে আছেন জনসন চার্লস, কুশল মেন্ডিসের মতো তারকা বিদেশি ক্রিকেটার। সৌম্য সরকার, হাসান মাহমুদ, হাবিবুর রহমান সোহানদের নিয়ে নোয়াখালীর দেশি খেলোয়াড় তালিকাও যথেষ্ট শক্তিশালী। বিপিএলের ১২তম আসরে নবাগত ফ্রাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস। নিলামের আগেই তারা দেশিদের মধ্যে দলে নেয় হাসান মাহমুদ ও সৌম্য সরকারকে। বিদেশি হিসেবে তখন তারা জনসন চার্লস ও কুশল মেন্ডিসের সাথে চুক্তি স্বাক্ষর করেন। এরপর নিলামে ঘরোয়া ক্রিকেটের নিয়মিত পারফর্মারদের দলে নেয় নোয়াখালী। দলটিতে জাতীয় দলেরও বেশ কয়েকজন আলোচিত তারকা আছেন। bpl নিলামে ভিত্তিমূল্য ৩৫ লাখ টাকায় জাকের আলী অনিক ও মাহিদুল ইসলাম অঙ্কনের ঠিকানা হয় নোয়াখালী এক্সপ্রেস। কদিন আগে এশিয়া কাপ রাইজিং স্টার্সে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন হাবিবুর রহমান সোহান। এই তরুণ ব্যাটারকেও নিলাম থেকে দলে ভেড়ায় নোয়াখালী। হাসান মাহমুদের পাশে তাদের পেস আক্রমণে আছেন রেজাউর রহমান রাজা, মুশফিক হাসান, এহসানুল্লাহ। স্পিন ভাগে আছেন আবু হাশিম, নাজমুল ইসলাম অপু। অলরাউন্ডার মোহাম্মদ নবী ব্যাটে বলে নোয়াখালীকে করলেন আরও শক্তিশালী। এক নজরে নোয়াখালী এক্সপ্রেসের squad: Soumya Sarkar, Hasan Mahmud, Johnson Charles, Kusal Mendis, Mohammad Nabi, Jaker Ali Anik, Mahidul Islam Ankon, Habibur Rahman Sohan, Nazmul Islam Apu, Abu Hashim, Mushfiq Hasan, Shahadat Hossain Dipu, Rezaur Rahman Raja, Mehedi Hasan, Saikat Ali, Sabbir Hossain, Ihsanullah ও হায়দার আলী। এদিকে আগামী ২৬ ডিসেম্বর বিপিএলের ১২তম আসর শুরু হতে যাচ্ছে। প্রথম দিনের রাতের ম্যাচে নোয়াখালী এক্সপ্রেস নামবে তাদের bpl অভিষেক ম্যাচ খেলতে। ওই ম্যাচে তাদের প্রতিপক্ষ চট্টগ্রাম রয়্যালস। দুর্দান্ত জয়ে নোয়াখালীর bpl অভিষেক রাঙাতে চাইবেন সৌম্য, হাসান, নবীরা।